অপরদিকে অভিজিৎ ভঞ্জ এবং সঙ্গে সঙ্গে কিন্তু 7 নম্বর জার্সিতে মৌপর্ণা বাগ সেটা থেকে কিক অফ করে খেলাটা শুরু করছেন। 2 নম্বর জার্সিতে ওখানে সুদীপ্তা মন্ডল ছিলেন, কাউন্টার অ্যাটাকটা করছেন হলুদ জার্সিতে টালিগঞ্জ মিলন সংঘ। 7 নম্বর জার্সিতে আবার বল পেয়েছিলেন ওখানে মৌপর্ণা বাগ। একটা বল দখলের লড়াই চলছেন এবং বাঁ দিক থেকে আক্রমণটা করছিলেন বিপক্ষে 10 নম্বর জার্সিতে ওখানে পৌঁছে গিয়েছিলেন টুম্পা হেমব্রম। এবার কিন্তু কাউন্টার অ্যাটাকটা করছেন নীল জার্সিতে হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমি। মাঠের ডান দিক থেকে আক্রমণটা করছিলেন, বল কিন্তু পার্শ্বরেখার বাইরে, আবার থ্রোইন আসবেন টালিগঞ্জ মিলন সংঘ। থ্রোইনটা করে খেলা শুরু করছেন সতীর্থ খেলোয়াড়, ওখানে মৌপর্ণা বাগ রয়েছেন। আমরা জানি বাংলার মহিলা ফুটবল দল কিন্তু 15 বার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিল, চ্যাম্পিয়ন অর্থাৎ ফাইনাল পৌঁছেছিল। দুবার কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল, 1991-92 সালে চ্যাম্পিয়ন হয়েছিল, 1996-97 সালে চ্যাম্পিয়ন পৌঁছেছিল আমাদের বাংলার মহিলা ফুটবল দল। আমরা জানি আমাদের পূর্ব মেদিনীপুরের ভগবানপুর গুরুগ্রামের সুলোচনা রাও ইস্ট বেঙ্গলের হয়ে খেলেন এবং এই মুহূর্তে বাংলার একজন অত্যন্ত কুশলী খেলোয়াড় সুলোচনা রাও আমাদের পূর্ব মেদিনীপুরের বল বসেছেন গোলরক্ষক নীলা কিস্কু। গোলকি করে খেলা শুরু করেছেন, বিপক্ষের খেলোয়াড় ক্লিয়ার করার চেষ্টাটা করছিল, পার্শ্বরেখার বাইরে আবার থ্রোইন আসবেন। হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমি থ্রোইনটা করে খেলা শুরু করছেন শিলা কিস্কু। শিলা কিস্কু থেকে 3 নম্বর জার্সিতে ওখানে কণিকা সরেছিলেন, এবার কিন্তু কাউন্টার অ্যাটাকটা আসছে, শর্মিলা সরেছিলেন ওখানে এবং প্রতিমা বিশ্বাস পার্শ্বরেখার বাইরে আবার থ্রোইন আসবেন টালিগঞ্জ মিলন সংঘের অনুকূলে। থ্রোইনটা করে খেলা শুরু করছেন হলুদ জার্সিতে, বাঁ দিক থেকে আক্রমণটা করছেন, দেখা যাক এই আক্রমণ থেকে গোল আসে কিনা। বক্সের মধ্যে মৌপর্ণা বাগ ছিলেন ওখানে। সিজন 1 এই প্রথমবার বসন্ত পঞ্চমী বাগদেবীর আরাধনা এবং সঙ্গে আমরা কজনের ক্লাব প্যারাডাইসের যে দুর্দান্ত আয়োজন। শেষ দিনে আটটি মহিলা ফুটবল টিমকে নিয়ে ফুটবলের মহারণ এবং শুরু থেকে প্রচুর মানুষ কিন্তু মাঠে এসেছে, কারণ ফুটবলের টানে বাঙালি কিন্তু ফুটবল ময়দানে। কালকেও আমরা দেখেছিলাম শুরু থেকে প্রচুর মানুষ এসেছিলেন মাঠে, সময় যত গড়িয়েছিল প্রচুর মানুষ কিন্তু মাঠমুখী হয়েছিলেন। আজকেও তার কিন্তু ব্যতিক্রমটা ঘটেনি। কর্নার কিক কিন্তু শট ছিল, গোলরক্ষক ছিলেন ওখানে নীলা কিস্কু, ডিফেন্স ছেড়ে বেরিয়েছিলেন, আক্রমণটা করছিলেন টালিগঞ্জ মিলন সংঘ। সম্ভবত টালিগঞ্জ মিলন সংঘের অনুকূলে ওখানে নেহা যাদব রয়েছেন, থ্রোইনটা করে খেলা শুরু করেছেন এবং বক্সের মধ্যে নয়টি করে দুজন খেলোয়াড় ছিলেন। শর্মিলা হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমি তাদের অনুকূলে থ্রোইনটা।
এই মুহূর্তে মাঠে একটা মোবাইল পাওয়া গেছে, যেনার মোবাইলটা হারিয়ে গেছে, আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন। খুবই সততার ভাজা ব্যবসায়ী, আমাদের এই পাশের গ্রামের করপুরার অধিবাসী বিমল সামন্ত মহাশয়, উনি মোবাইলটা পেয়ে আমাদের মূল মঞ্চে দিয়ে গেছেন। যিনার মোবাইল হারিয়ে গেছে, উনি উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটা মঞ্চ থেকে নিয়ে যাবেন।
হলুদ জার্সিতে কাউন্টার অ্যাটাকটা করছেন 3 নম্বর জার্সিতে ওখানে সুস্মিতা লাকড়া সামনে থেকে বাড়িয়েছিলেন, লেফট ব্যাকে যিনি ছিলেন, এবার কিন্তু বল পেয়েছেন প্রতিমা বিশ্বাস এবং পার্শ্বরেখা পাইছেন আবার থ্রোইনটা করে খেলা শুরু করছেন টালিগঞ্জ মিলন সংঘ। বাম দিক থেকে আক্রমণটা করছেন, ক্রস বাড়িয়েছিলেন বিপক্ষে খেলোয়াড়, ওখানে দোয়েল হাসদা রয়েছেন। আবারও টালিগঞ্জ মিলন সংঘ তাদের নিয়ন্ত্রণে, বক্সের মধ্যে বিপদ কিন্তু এখনো মুক্ত হয়নি। একেবারে শুরু থেকে যে চাপটা তৈরি করছে বিপক্ষের রক্ষণে টালিগঞ্জ মিলন সংঘের খেলোয়াড়রা। 4 নম্বর জার্সিতে নেহা যাদব সামনে থেকে বাড়িয়েছিলেন, বিপক্ষের খেলোয়াড় ছিলেন 4 নম্বর জার্সিতে অর্পিতা বিশ্বাস ছিলেন ওখানে, সম্ভবত হ্যান্ডবল এবং ফ্রি কিক। রঞ্জিত মিত্রা রয়েছেন, চেয়ার সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন একটা হ্যান্ডবল এবং ফ্রি কিক টালিগঞ্জ মিলন সংঘ তাদের অনুকূলে। বল বসিয়েছেন ফ্রি কিক থেকে শট নেবেন, বক্সের মধ্যে নয় করে দুজন খেলোয়াড় 7 নম্বর জার্সিতে রয়েছেন ওখানে মৌপর্ণা বাগ, 3 নম্বর জার্সিতে সুস্মিতা লাকড়া শট দিয়েছিলেন এবং অন টার্গেট ছিল, সজাগ ছিলেন গোলরক্ষক নীলা কিস্কু। স্থানে তালুবন্দি হচ্ছে, ওখান থেকে গোলকিপার বলের দিকে শট নিয়েছেন, বিপক্ষের ডিফেন্সে যিনি সামলাচ্ছেন 2 নম্বর জার্সিতে সুদীপ্তা মণ্ডল ছিলেন, গোলরক্ষক স্মিতা দাস বল বসিয়েছিলেন, ওখান থেকে শট নিয়েছেন সতীর্থ খেলোয়াড় নেহা যাদব। সাইড ব্যাক থেকে সামনে থেকে বাড়িয়েছিলেন 11 নম্বর জার্সিতে ওখানে শর্মিলা সোরেন রয়েছেন, এবার কিন্তু কাউন্টার অ্যাটাকটা করছেন 9 নম্বর জার্সিতে দোয়েল হাসদা ছিলেন হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমির খেলোয়াড়। পার্শ্বরেখার বাইরে আবার থ্রোইন আসবেন হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমির অনুকূলে। সামনে কিন্তু একজন সতীর্থ খেলোয়াড় ছিলেন, যেভাবে থ্রোইনটা টালিগঞ্জ মিলন সংঘ তাদের অনুকূলে থ্রোইনটা আসবে। মানে উপচে পড়া ভিড় প্রথম সেকেন্ড থেকে, আর শুরু থেকে কিন্তু আওয়াজটা উঠেছে। আজকে প্রত্যেকটা দোকানে, চায়ের দোকান হোক বা পাড়ার বইয়ের দোকান হোক, এবং সমস্ত রাস্তার অভিমুখ কিন্তু একটাই, একুল ওকুল সমস্ত কুল ছাপিয়ে মানুষ আসতে শুরু করেছে। সরাসরি সম্প্রচার পৌঁছে দিচ্ছে জয়ন্তী স্টুডিও। লাইভ স্ট্রিমিংয়ে প্রচুর মানুষ চোখ রেখেছেন। 4 নম্বর জার্সিতে নেহা যাদব সামনে থেকে বাড়িয়েছিলেন এবং সজাগ ছিলেন গোলরক্ষক নীলা কিস্কু, তার দস্তানে তালুবন্দি হয়েছে। ওখান থেকে গোলকিপার বলের দিকে শট নিয়েছেন সতীর্থ খেলোয়াড় 7 নম্বর জার্সিতে উত্তরা বাগ রয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে পার্শ্বরেখার বাইরে এবং থ্রোইন আসবে টালিগঞ্জ মিলন সংঘ তাদের অনুকূলে থ্রোইনটা। সতীর্থ খেলোয়াড় 11 নম্বর জার্সিতে শর্মিলা সোরেন ছিলেন ওখানে।
সম্ভবত আবার থ্রোয়িং হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমির অনুকূলে। প্রথম ম্যাচেই কিন্তু আমরা দেখেছিলাম 5-0 ব্যবধানে জয়লাভ করেছিল academy of sports Kolaghat. Haldia football একাডেমিকে 5-0 ব্যবধানে পরাজিত করেছিল। ম্যান অফ the match হয়েছিলেন জার্সি নম্বর 9 সম্ভবত নবিতা নিশিতা। আর এই ম্যাচে হিরো অফ the match কোন খেলোয়াড় হবেন? 7 নম্বর জার্সিতে একটা স্কোয়ার পাস হয়েছে, ওখান থেকে সতীর্থ খেলোয়াড় ছিলেন বিপক্ষে 2 নম্বর জার্সিতে সুদীপ্তা মন্ডল ডিপ ডিফেন্সটা সামলাচ্ছেন এবং 4 নম্বর জার্সি। আজকে কিন্তু পুরুষদের সঙ্গে একেবারে সমান তালে তাল মিলিয়ে মহিলারাও কিন্তু মাঠে এসেছেন। আমরা দেখেছিলাম আমাদের একজন বিশেষ অতিথি যিনি মহিলা ছিলেন, তিনি কিন্তু কিক অফ করে আজকের উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করেছিলেন। একেবারে শেষ টালিগঞ্জ মিলন সংঘের গোলরক্ষক সম্ভবত শট নেবেন সুদীপ্তা মন্ডল, অনেকটা উঁচু করে শট নিয়েছেন, আক্রমণটা করছেন টালিগঞ্জ মিলন সংঘ। টপ বক্সের সামান্য বাইরে থেকে 7 নম্বর জার্সিতে ওখানে বল পেয়েছিলেন মৌপর্ণা বাগ, সম্ভবত গোল লাইন অতিক্রম করেছে, যার অর্থ কিন্তু কর্নার কিক আসবে মাঠের দক্ষিণ পূর্ব কোণ থেকে। কর্নার কিক থেকে খেলাটা শুরু করেছিলেন এবং দুর্দান্তভাবে নীলা কিস্কু তিন কাঠ ছেড়ে বেরিয়েছিলেন। বিপদ কিন্তু এখনো মুক্ত হয়নি। ওখান থেকে শট আসবে, একজনকে কাটিয়ে নিয়েছিলেন, শট দিয়েছিলেন 7 নম্বর জার্সিতে মৌপর্ণা বাগ ছিলেন, ওখান থেকে শট নেবেন, শট দিয়েছেন ওখান থেকে সতীর্থ খেলোয়াড় শিলা কিস্কু কিনা শট দিয়েছিলেন, আবার সচা গোলরক্ষক নীলা কিস্কু, একেবারে সেফ হ্যান্ড নীলা কিস্কু। ওখান থেকে আবার গোলকিপার বল থেকে শট, সুদীপ্তা মন্ডল ডিপ ডিফেন্সটা সামলাচ্ছেন, হেড করে নামিয়ে দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড় প্রতিমা বিশ্বাসের উদ্দেশ্যে। আবারও সুদীপ্তা মন্ডল যেভাবে রক্ষণটা সামলাচ্ছেন সেটা কিন্তু তারিফ করার মতো। একটা হেডার নেহা যাদব কাউন্টার অ্যাটাকটা করছেন, 10 নম্বর জার্সিতে শট দিয়েছিলেন এবং দুর্দান্তভাবে সেভ দিয়েছেন গোলরক্ষক ইসিতা দাস। একটা অন টার্গেট ছিল এবং উত্তর পশ্চিম কোণ থেকে corner kick Hooghly Srirampur football academy তাদের অনুকূলে। একেবারে বক্সের মধ্যে দাঁড়িয়ে করে দুজন খেলোয়াড়, উত্তরা বাগ রয়েছেন, দোয়েল হাসদা রয়েছেন বক্সের বাইরে, অর্পিতা বিশ্বাস রয়েছেন, শট দিয়েছিলেন টালিগঞ্জ মিলন সংঘ। শর্মিলা সরে ছিলেন, ব্যাকপাস হয়েছেন নেহা যাদব, বিপক্ষে খেলোয়াড় অনুকূলে দুইটা করে খেলা শুরু করেছেন। আবার আক্রমণে শর্মিলা সোরেন, শট কি আসবে এবং দুর্দান্তভাবে কিন্তু পুলিশ মার্কিংটা করলেন হুগলি শ্রীরামপুর ফুটবল একাডেমির খেলোয়াড়রা। যেভাবে রক ফুটবল একাডেমির খেলোয়াড়রা সেটা কিন্তু অবশ্যই তারিফ করার মতো, কারণ যে আক্রমণগুলো টালিগঞ্জ মিলন সংঘ করছে এবং অ্যাটাকিং জোনে যে ডেলিভারিগুলোর প্রয়োজন সেটাও কিন্তু আসছে, কিন্তু ফিনিশটা করতে পারছে না। আবার একটা কর্নার কিক মাঠের দক্ষিণ পূর্ব কোণ থেকে হলুদ জার্সিতে নেহা যাদব শট নিয়েছিলেন এবং সরাসরি ফুটবল কিন্তু এই মুহূর্তে তার সমহিমা, কারণ সিজন 1 অর্থাৎ এইবার প্রথমবার বসন্ত পঞ্চমী বাগদেবীর আরাধনা এবং সঙ্গে থাকছে বিভিন্ন রকমের অনুষ্ঠান এবং এলাকার হাজার হাজার মানুষের আশীর্বাদ এবং উচ্ছ্বাসকে থাসলে নিয়ে শুরু করছেন আমরা কজনের ক্লাব প্যারাডাইস ফুটবলের মহারণ। এবার কিন্তু ডান দিক থেকে আক্রমণটা করছে টালিগঞ্জ মিলন সংঘ, থ্রোইনটা করে খেলা শুরু করছেন। একটা হেডার প্রতিমা বিশ্বাস এবং বক্সের মধ্যে এখানে কিন্তু বাড়ি লেগে উপচে পড়া ভিড় যেন মিনি যুব ভারতীতে পরিণত হয়েছে। কর্নার কিক মাঠের উত্তর পূর্ব কোণ থেকে টালিগঞ্জ মিলন সংঘ শট নিয়েছিলেন, ইনস্টেপে শট নিয়েছিলেন, দেখা যাক 1 নম্বর জার্সিতে ওখানে ছিলেন শর্মিলা সরেন। মাথাটা যদি ছোঁয়াতে পারতেন তাহলে তো বিপদ করতে পারতো, স্কোর থেকে পরিবর্তন টানতে পারতেন টালিগঞ্জ মিলন সংঘ। সম্ভবত আবারও কর্নার কিক, দক্ষিণ পূর্ব না থ্রোইন আসবে 10 নম্বর জার্সিতে টুপাস হেমব্রম এবং বিপক্ষে ওখানে শর্মিলা সরেন রয়েছেন, পাস বাড়িয়েছিলেন টালিগঞ্জ মিলন সংঘ প্রতিমা বিশ্বাস, ওখান থেকে ব্যাক পাস হয়েছে সুদীপ্তা মণ্ডল, সুদীপ্তা মণ্ডল থেকে সুস্মিতা লাকড়া, ওখান থেকে স্কোয়ার পাস হয়েছে নেহা যাদব, একেবারে সেন্টার সার্কেল থেকে রাইট ব্যাক থেকে উঠেছেন রাইট উইঙ্গে, ওখান থেকে রাইট আউটে পাস বাড়িয়েছেন শর্মিলা সরেন, শট দিয়েছিলেন, স্কোর ছিল, সতীর্থ খেলোয়াড় ছিলেন ওখানে মৌপর্ণা বাগ, তিনি কিন্তু নাগাল পাননি। এবার কিন্তু কাউন্টার অ্যাটাক, প্রেসারটা রয়েছে 10 নম্বর জার্সিতে সামনে থেকে বাড়িয়েছিলেন লাকড়া রয়েছেন ওখানে সুস্মিতা লাকড়া, ওখান থেকে আবার সতীর্থ খেলোয়াড় শর্মিলা সোরেন, সম্ভবত থেকে শট নেবেন টালিগঞ্জ মিলন সংঘ, শট দিয়েছিলেন ওখানে লাকড়া ছিলেন সোরেন, শট ছিল আবারও, যদিও অন টার্গেট ছিল না। বল বসিয়েছেন, ওখান থেকে শট নেবেন, শট দিয়েছেন সম্ভবত 10 নম্বর জার্সিতে একজন খেলোয়াড় রয়েছেন ওখানে টুম্পা হেমব্রম, আবার কাউন্টার অ্যাটাক হলুদ জার্সিতে টালিগঞ্জ মিলন সংঘ রাইট উইংটাকে ব্যবহার করছেন 7 নম্বর জার্সিতে ওখানে বল পেয়েছিলেন রূপন্না বাগ, ইনসাইড ওখান থেকে একজনকে কাটিয়ে নিয়েছিলেন, বক্সের মধ্যে ভাসানো বল শট দিয়েছিলেন এবং দুর্দান্ত গোল, গোল গোল গোল! 10 নম্বর জার্সিতে প্রতিমা বিশ্বাস তিনি গোলটা করেছেন।
প্রথমে প্রচুর মানুষ যারা মাঠে এসেছেন ফুটবলের টানে ফুটবল ময়দানে, তারা কিন্তু অভিবাদন জানালেন টালিগঞ্জ মিলন সংঘের খেলোয়াড় 10 নম্বর জার্সিতে প্রতিমা বিশ্বাস। সেটা থেকে কি করেছেন একটা হেডার এবং সজাগ গোলরক্ষক স্মিতা দাস তার দস্তানে তালুবন্দী হয়েছেন। এটি করছিলেন সতীর্থ খেলোয়াড় সুদীপ্তা মণ্ডল। এবার কিন্তু লাকড়া টালিগঞ্জ মিলন সংঘ ওখান থেকে ডিপ ডিফেন্সে যিনি সামলাচ্ছিলেন তিনি ক্লিয়ার করেছেন। আবার টপ বক্সের সামান্য পাই থেকে টালিগঞ্জ মিলন সংঘ 7 নম্বর জার্সিতে ওখানে বল পেয়েছিলেন মৌপর্ণা পাল, সামনে থেকে বাড়িয়েছিলেন এবং সজাগ গোলরক্ষক নীলা কৃষ্ণ এবারে কিন্তু তার দস্তানে তালুবন্দি করেছেন। কাউন্টার অ্যাটাকটা আসবেন 10 নম্বর জার্সিতে টুম্পা হেমব্রম, ওখান থেকে আবার লম্বা পাস ফরওয়ার্ড থ্রু পাস ছিল টালিগঞ্জ মিলন সংঘ 11 নম্বর জার্সিতে শর্মিলা সোরেন ব্যাক পাস করেছেন। বিপক্ষে 9 নম্বর জার্সিতে দোয়েল হাসদা রয়েছেন, অনেকটা নিচে নেমে এসেছেন। একটা বল দখলের লড়াই কিন্তু চলছিল দোয়েল হাসদা। এরপরে ম্যাচ হচ্ছে অর্থাৎ টুর্নামেন্টের third quarter final match, Howrah football academy এবং Kolkata Jadavpur women's football training centre. Third quarter final match, আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। 10 নম্বর জার্সিতে প্রতিভা বিশ্বাস যার একটা গোল করেছেন, ওখানে সুস্মিতা লাকড়া ছিলেন, 3 নম্বর জার্সিতে খেলছেন। আক্রমণটা করছেন বাদিক থেকে মধুপর্ণা বাগ, বল কিন্তু সরাসরি গোল লাইন অতিক্রম করছে, যার অর্থ কিন্তু আবার গোল কিক। নেহা যাদব ছিলেন ওখানে, বিপক্ষে 5 নম্বর জার্সিতে শিলা কিস্কু সামনে থেকে বাড়িয়েছেন, ওখানে সুদীপ্তা মণ্ডল ছিলেন। ম্যাচ অফিসার রয়েছেন ভূঁইয়া, অপরদিকে অভিজিৎ ভঞ্জ। 3 নম্বর জার্সিতে বল পেয়েছিলেন সুস্মিতা লাকড়া, বিপক্ষের খেলোয়াড় টুম্পা হেমব্রম এবং 5 নম্বর জার্সিতে শিলা কিস্কু। সম্ভবত আবার একটা মহিলা দল অংশগ্রহণ করেছেন। সিজন ওয়ানের শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জনটা কোন দল করবে, অর্থাৎ টাইটেলটা কোন দলের কাছে যাবে, অবশ্যই নজর রাখতে গেলে আমরা কজনের ক্লাব ট্রায়াল এসে ফুটবল ময়দানে আসতে হবে। শট দিয়েছেন ওখান থেকে বিপক্ষে খেলোয়াড় কোন রকমে ক্লিয়ার করেছেন, যদিও প্রতিভা বিশ্বাস ছিলেন সুদীপ্তা মণ্ডল।